নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে কুম্ভ রাশির মে মাসের রাশিফল। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ। শনি প্রভাবিত এই রাশির জাতক জাতিকারা শারীরিক বলের থেকে বুদ্ধির বল দিয়ে কাজ করার যে প্রবণতা সেটি কিন্তু দেখা যায় এই রাশির মানুষদের মধ্যে। বর্তমানে শনি কিন্তু কুম্ভ রাশিতে আছে, অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের কিন্তু এখন শনি সাড়ে সাতি চলছে। তো রাশাধিপতি বা লগ্নাধিপতি শনি এই কারণে দেখা যাচ্ছে যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে নিজের জায়গায় লগ্নপতি অবস্থান করছে। এটি কিন্তু কুম্ভ রাশির জন্য পজিটিভ প্রভাবই দেবে, কারণ লগ্নপতি যখন লগ্নে থাকে তখন মনোবল, আত্মবিশ্বাস সব কিছুই কিন্তু তুঙ্গে থাকে। তবে প্রত্যেকটি গ্রহেরই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ এফেক্ট আছে। শনি তেমনই একটি গ্রহ যার নেগেটিভও কিছু এফেক্ট আছে। শনির মধ্যে কিন্তু ডিপ্রেশন অথবা একাকিত্ব, পরিবার থেকে আলাদা হয়ে যাওয়া, এই সমস্ত ব্যাপার কিন্তু শনির মধ্যে আছে। এবং কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের জীবনেও বর্তমানে এই জিনিসগুলোর কিন্তু রিফ্লেকশন হতে দেখা যাবে। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যেখানে চন্দ্র আছে তার সাথেই কিন্তু শনি অবস্থান করছে। তো চন্দ্রের ওপরে শনির মতন কোনো নেগেটিভ গ্রহ থাকলেই স্বাভাবিকভাবেই তার মধ্যে একটা ডিপ্রেশন বোধ কাজ করবে। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানসিকতা অথবা পরিবারের লোকদের সাথে থাকলেও একাকিত্ব ফিল করার যে ব্যাপারটা সেটা কিন্তু কুম্ভ রাশিদের জীবনে দেখা যাবে। এবং তার সাথে সাথে এটি দেখা যাবে যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা নিজের কাজ নিয়ে কিন্তু বেশি ব্যস্ত হয়ে পড়বেন, ফলে পরিবারকে সময় দেওয়া এই ব্যাপারগুলো কিন্তু তাদের মধ্যে থাকবে না। এবং এই কর্মমুখী যে মানসিকতা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মধ্যে দেখা যাচ্ছে সেটির ফলেও কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আর্থিক ক্ষেত্র থেকে এ মাসে কিন্তু বিশাল গেইন করতে চলেছেন। কুম্ভ রাশির দ্বিতীয়ভাবেই রাহু অবস্থান করছে। তো রাহু অবস্থান করার ফলে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে যে অর্থ আয়ের যে ইচ্ছা সেটি কিন্তু বহুগুণে বেড়ে গেছে এবং বর্তমানে সেই রাহুর সাথেই কিন্তু মঙ্গলও অবস্থান করছে। তার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে আয়ের জন্য যে বিভিন্ন রকমের সোর্স সেটাও কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের জীবনে চলে আসছে। এই সময় কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের মধ্যে ফাটকা জুয়া খেলা একটা নেশা সেটা কিন্তু বাড়বে। তবে গেইন হলেও আপনাদের কিন্তু লস হওয়ারও একটা জায়গা আছে। যাদের দুই পাঁচ অথবা পাঁচ এগারো কানেকশান আছে বার্থ চার্টে, তারা কিন্তু গেইনার হতে পারবেন এই সমস্ত ক্ষেত্রে। এবং যাদের এই কানেকশান নেই, সিক্স অথবা এইট অথবা টুয়েলভের সাথে কানেকশান হয়েছে দ্বিতীয় ভাবের বা সেকেন্ড হাউসের, তাদের ক্ষেত্রে কিন্তু লস হওয়ার একটা প্রবণতা সেটিও কিন্তু তৈরি হচ্ছে। কাজেই সাবধান থেকে তবেই কিন্তু আপনারা অগ্রসর হবেন।
দ্বিতীয়ভাবে যে রাহু মঙ্গলের অঙ্গারক যোগ তৈরি হয়েছে, এটি অবশ্যই একটি অশুভ যোগ। এবার অশুভত্ব কোন কোন জায়গা থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জীবনে আসতে পারে সেটির বিষয়ে বলছি। দ্বিতীয়ভাবে যেহেতু রাহু মঙ্গল অবস্থান করছে, অবশ্যই বাক্যের ক্ষেত্রে রূঢ়তা, রুক্ষতা প্রচণ্ড মাত্রায় বৃদ্ধি পাবে। কাজে এই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। বিশেষ করে যারা পাবলিক ডিলিংয়ের কাজ করে, বিজনেস সংক্রান্ত কাজ করে, তাদের কিন্তু একটু সমস্যা হবে। দ্বিতীয়ভাবে যেহেতু রাহু মঙ্গলের একটি কানেকশন তৈরি হয়েছে, ফলে কিন্তু আত্মীয়দের সাথে একটু ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া ঝাঁটি এসবে কিন্তু জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। কাজেই চেষ্টা করবেন এই সমস্ত জিনিসের মধ্যে জড়িয়ে না পড়তে। তাছাড়া তৃতীয়ভাবেও যেহেতু রাহু মঙ্গলের একটা প্রভাব কাজ করবে এবং সেখানে শনি দৃষ্টি গিয়ে পড়ছে, সেই কারণে দেখা যাবে যে আত্মীয় প্রতিবেশী যারা আছে তাদের থেকেও কিন্তু সমস্যা আসছে এবং তাদের একটা প্রতারণা ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনারা হতে চলেছেন। কাজে এই সমস্ত ব্যাপারে একটু সাবধান থেকে তবেই চলবেন। যেহেতু দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, তার দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবেও আসছে এবং বর্তমানে মঙ্গল কিন্তু তার সাথে কানেক্টেড হয়েছে এবং যে সকল জাতক জাতিকাদের ষষ্ঠ ভাবের উপর রাহুর প্রভাব আছে, মঙ্গলের প্রভাব আছে, সেখানে বৃহস্পতির প্রভাব নেই, তারা কিন্তু একটু সাবধানে থাকেন। কারণ এই সময় কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পুলিশি কেস হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটিও কিন্তু রয়েছে। এবং অঙ্গারক যোগের যে কুপ্রভাব সেটি কিন্তু আপনাদের হাতের ওপর দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হাতে আঘাত লাগা, হাতে কেটে যাওয়া বা হাত ভেঙে যাওয়ার যে প্রবণতা সেটিও কিন্তু তৈরি হচ্ছে। এবং তার সাথে সাথে আরেকটি জিনিস বলবো, ইলেকট্রিক সুইচের হাত লেগে সেখান থেকে শক খাওয়ারও যে প্রবণতা সেটিও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। মহিলাদের কিন্তু রান্না করতে গিয়ে হাত পুড়ে যাওয়া, হাত জ্বলে যাওয়া এই সম্ভাবনাগুলো বাড়ছে। কাজেই অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন এই মাসে। মহিলাদের এই সময় সিস্ট, টিউমার ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা এবং সেখান থেকে হয়তো সার্জারি করার প্রয়োজনও বোধ হতে পারে। এবং তার সাথে সাথে দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব এগুলো পীড়িত থাকার জন্য গলা, মুখ সংক্রান্ত কোনো সমস্যা বা সেখানে কোনো সার্জারির যে সম্ভাবনা সেটিও কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। তৃতীয় ভাব যেহেতু মঙ্গল রাহুর যে একটা খারাপ ইম্প্যাক্ট সেটা পড়ছে, এই জন্য কিন্তু আপনাদের সাহস প্রচণ্ড মাত্রায় বাড়বে এবং এই সাহসের ফলে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনারা বিপদে পড়বেন। এই জন্য আমি বলবো যে এই মাসে কোনো রকমের হঠকারিতা কিন্তু আপনাদের জন্য অবশ্যই পরিত্যাজ্য। তবে দ্বিতীয়ভাবে যে অঙ্গারক যোগ তৈরি হয়েছে তার সুফল কিন্তু চাকরি প্রার্থীরা অবশ্যই পাবেন। যারা অনেকদিন ধরে চাকরি খুঁজছেন অথচ এখনও চাকরি পেয়ে উঠতে পারেনি, তাদের কিন্তু এবার শুভ সময় এসছে। পাশাপাশিভাবে যারা চাকরি করেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে পরিশ্রম বহুগুণে বাড়তে চলেছে, একটা প্রতারণা ষড়যন্ত্রের শিকার হতে চলেছেন, সেই ব্যাপারে কিন্তু আপনারা একটু সতর্ক হয়ে থাকবেন।
বিজনেসের ক্ষেত্রটা এ মাসে মোটামুটি ভালোই যাবে, যেহেতু রবি মোটামুটি ভালো অবস্থায় থাকবে, তাই জন্য বলা যায় যে বিজনেসের ক্ষেত্রটা ভালো যাবে। মাসের প্রথমার্ধে বিভিন্ন ধরনের কানেকশন থেকে বিজনেসের জায়গাটা বেশ ভালো হবে এবং মাসের দ্বিতীয়ার্ধে যারা বাড়ির সাথে রিলেটেড কোনো বিজনেস করেন তাদের কিন্তু বিজনেসটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা কাঠ, কয়লা, লোহার বিজনেস করেন, কনস্ট্রাকশনের বিজনেস করেন বা হার্ডওয়্যারের বিজনেস করেন তাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রটা ভালো যাবে। যারা খাবার দ্রব্য, বই খাতার বিজনেস করেন তাদেরও সেই ক্ষেত্রটা বেশ ভালো আছে বলা যায়। যারা বাড়িতে বসে বিজনেস করেন তাদেরও ক্ষেত্রটা ভালো যাবে। মুদি দোকানে বিজনেস যারা করেন, তো বাড়িতে মুদি দোকানের বিজনেস আছে তাদেরও কিন্তু ভালো যাবে। অথবা যারা কোনো রকমের গভর্নমেন্ট কন্ট্রাক্টরের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু সেই বিজনেসটা এই মাসে ভালোই যাবে। অর্থাৎ মোটামুটিভাবে বলা যাচ্ছে যে মে মাসটা বিজনেস যারা করেন তাদের জন্য ভালো। এমনকি সেলফ এমপ্লয়মেন্টের সাথেও যারা যুক্ত আছেন তাদেরও এই ক্ষেত্রটা বেশ ভালোই যাবে আশা করা যাচ্ছে। ফরেন রিলেটেড বিজনেসের সাথে যারা যুক্ত আছেন তাদেরও কিন্তু এই ক্ষেত্রটা ভালো যাবে। দাম্পত্যের ক্ষেত্রে এই মাসে দেখা যাবে যে কখনো কখনো মোটামুটি ভালোই যাবে, কখনো কখনো একটু ঝামেলা অশান্তি হওয়ার একটা চান্স তৈরি হবে। এবং আপনাদের এ মাসে দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবন কর্তব্য কর্মের মধ্যেই কিন্তু আবদ্ধ থাকবে, সেখানে যে রোম্যান্টিকতা খুব বিশাল পরিমাণে থাকবে সেটি কিন্তু নয়। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে আশা করা যাচ্ছে এবং বাবার ক্ষেত্রটাও মোটামুটি ভালোই থাকবে আশা করা যাচ্ছে। কুম্ভ রাশি যে সকল ছোট বাচ্চা আছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা বেশ ভালো হবে এ মাসে। তাদের যেমন দেখা যাচ্ছিল যে পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছিল, প্রচণ্ড অনীহা তৈরি হচ্ছিল, বকাবকি করতে হচ্ছিল সর্বক্ষণ, তাদের কিন্তু এই জায়গাটা ভালো হতে চলেছে। মাসের প্রথমার্ধে স্নাতক স্তরের যারা স্টুডেন্ট আছেন তাদের সেই জায়গাটা ভালো না গেলেও মাসের দ্বিতীয়ার্ধটা বেশ ভালোই যাবে আশা রাখা যাচ্ছে। সেই তুলনায় স্নাতকোত্তর স্তরে যারা আছেন তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা বেশ ভালো আছে এ মাসে। চতুর্থভাবে যেহেতু বৃহস্পতি আছে এই জন্য কিন্তু এটি বলা যাচ্ছে যে গৃহ শান্তির জায়গাটা কিন্তু ফিরতে চলেছে এবং পাশাপাশিভাবে এটিও বলা যায় যে বন্ধুদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। চতুর্থভাবে বৃহস্পতি আসার ফলে দেখা যাবে যে গৃহ সম্পত্তি বা বাহন সম্পত্তি থেকে কিন্তু আপনাদের আর্থিক বৃদ্ধি বা আর্থিক লাভ হওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হবে। প্রেমের ক্ষেত্রটা যে খুব ভালো আছে এ মাসে সেটি বলবো না। প্রেমের ক্ষেত্রে ঝামেলা, অশান্তি, ভুল বোঝাবুঝি এইসব হওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশিভাবে ছোটোখাটো কারণে, ছেলে মানুষের কারণে প্রেমে ব্রেকআপ এসে যাওয়ার একটা সম্ভাবনা সেটিও কিন্তু দেখা যাচ্ছে।
যেহেতু দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে এবং রাশিতে শনি অবস্থান করছে, তার জন্য কিছু প্রতিকার আপনাদের দেব আমি। আপনাদের এ মাসে অবশ্যই হনুমান চালিসা পাঠ করে যেতে হবে এবং তার সাথে সাথে যেটি করবেন, শনি মন্দিরে গিয়ে কালো তিল দান করবেন এবং সর্ষের তেল দান করবেন। বয়স্ক বিকলাঙ্গ মানুষদের যথাসম্ভবভাবে আপনারা সাহায্য করুন, এতে আপনাদের ভালোই হবে। এবং ধর্মগ্রন্থ পাঠ করুন, বিশেষ করে বাড়িতে, সেটা কিন্তু বৃহস্পতির এফেক্টকে অনেক বাড়িয়ে দেবে। আপনাদের আর্থিক ক্ষেত্রটা ভালো হবে, তার সাথে সাথে মানসিক যে শান্তি সেটিও কিন্তু আপনারা লাভ করবেন। মনে রাখবেন, শনি কিন্তু ধার্মিক একটি প্ল্যানেট। ধর্ম কথা শোনা বা ধর্ম কথা বলা এটা কিন্তু পছন্দ করে। যাদের বার্থ চার্টে রাহু দ্বিতীয় ভাব পেয়েছে, জলরাশির কানেকশন পেয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তরল নেশাজাতীয় দ্রব্যের প্রতি ভীষণভাবে আসক্তি বেড়েছে এবং সে থেকে কিন্তু আপনাদের অনেক অর্থ খরচ হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটিও তৈরি হচ্ছে। এটা অবশ্যই আপনারা পরিত্যাগ করবেন এবং এটি পরিত্যাগ না করতে পারলে শনিদেব কিন্তু আপনাদের উপর রুষ্ট হবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যে টিপসগুলো দিলাম সেগুলো ফলো করুন, আশা করি আপনাদের ভালো হবে। ভালো থাকুন, নমস্কার।